ওরে কেউ বুঝিতে পারে না রে মাবুদ মাওলার খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, আরে জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। ওরে সত্যিরিশ বছরে কারোর কেনা কি ফুটে না, আবার ছয় মাসেরও কালের দয়াল পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা। দয়াল জোর করিয়া দিবে তোরে, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরে ববের যত প্রেম জ্বালা। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। আল্লাহ যেমন কুদরতের খেলা ঘটাইলো, আল্লাহ কই আমরা লগে তো ঘটান না। বলে বান্দা তোমরা তো আল্লাহরে পাও নাই। ও আল্লাহ আপনারে কেমনে পাইবো? আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যদি আমি আল্লাহরে পাইতে চাও, আমি আল্লাহরে পাইতে চাও, তাহলে তোমরা আমার রাসূলের ইতাআত করো। জোরে কোন সুবহানাল্লাহ। বলে আল্লাহ আপনার রাসূল রে তো আবু বকর সিদ্দিক দেখছে, আপনার রাসূল রে তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখছে, আপনার রাসূল রে তো ওসমান জিন্নুরাইন দেখছে, আপনার নবীরা তো হযরত আলী দেখছে, আপনার সাহাবীরা দেখছে। আল্লাহ গো, আমরা পাগলরা তো তোমার হাবিবরে দেখলাম না, তোমার হাবিবরে দেখলে তো তুমি আল্লাহরে পাওয়া হইয়া যাইতো। ও আল্লাহ, কাফেরেরাও তো তোমার হাবিবরে দেখছে, আবু জাহেল দেখছে ঈমান আনছে না, উতবা সাহেবা দেখছে ঈমান আনছে না। আল্লাহ রাসূল তো পাই নাই, আমরা কার কাছে যাইতাম? আল্লাহ কয় উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর, হক্কানি আলেম, হক্কানি ওলি, তোমরা তার কাছে যাও। ও বন্ধুরে, পীরে তরিকত মুনাজেরে আজম আল্লামা হযরতুল আল্লামা পীরজাদা কাজী আবু সাঈদ পেশোয়ারী রহমতুল্লাহ আলাইহি কত বড় আলেম ছিল। হোমনা বাঞ্ছারামপুরের মানুষের কাছে বাইঙ্গা বোঝানো লাগতো না, নরসিংদীর মানুষের কাছে বাইঙ্গা বোঝানো লাগতো না। যদি ওনার কবরটার সামনে, মাকবারার সামনে, রওজার সামনে, মাজারের সামনে যায়া জিজ্ঞাসা করবা, মুগা মুরাকাবা কইরা, মুশাহাদা কইরা, ও কাজী আবু সাঈদ পেশোয়ারী রহমতুল্লাহ আলাইহি, আপনি কেমনে ওলি হইছেন? আপনার কি লেগে এত পাওয়ার? মানছে কি লেগে আপনারে মানে, মানছে কি লেগে আপনার অনুসরণ করে? হযরত কাজী আবু সাঈদ পেশোয়ারী কইব রে, আমি আমার রাসূলরে ভালোবাসছিলাম, আর আমার আল্লাহ তাআলা রাসূলের ভালোবাসা মুহাব্বত আমি কাজী আবু সাঈদ পেশোয়ারির কলবে থাকার কারণে সমস্ত এলাকার মানুষের অন্তরে আমি আবু সাঈদের ভালোবাসা দান কইরা দিছে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পেশোয়ারি দরবার শরীফ, পেশোয়ারি দরবার শরীফ।
দয়াল মুর্শিদ বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার পেশোয়ারি বিনে গো আপন বলতে কেহ নাই জগতে।